আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে যেখানে দাঁড়িয়ে আছি সেটা মস্কোর পুরাতন এরিয়া বা মস্কোর সেন্টারে। এই এরিয়ার নাম হচ্ছে তিরিতিয়াকুভস্কায়া। উচ্চারণটা একটু কঠিন। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা এই এরিয়াটা সামার সময় অনেক বেশি টুরিস্ট থাকে, অনেক বেশি লোকজন থাকে, সমাগম থাকে। আর আমি যখন ভিডিও শ্যুট করতেছি সেটা হচ্ছে নভেম্বর মাসের 14 তারিখে সকাল 9টার সময়। তো এখন অফিস টাইম, সবাই অফিসে যাচ্ছে, মেট্রোতে বেরোয়। পাশে কিন্তু মেট্রো স্টেশন ছিল। আর আমার পাশে দেখতেছেন একটা গির্জা আছে। এই গির্জাটা অনেক পুরাতন একটা গির্জা, এটা অলরেডি রানিং আছে। তো চলুন আশেপাশে একটু ঘুরে দেখি, কারণ এই এরিয়ার আশেপাশের যে বিল্ডিংগুলা, যে স্ট্রাকচারগুলা, সব কিছু কিন্তু অনেক পুরাতন। অনেক পুরাতন বলতে বোঝাইছি, দেখেন আমাদের ঢাকা শহরে প্রথম যে বিল্ডিং বা এই জনবসতি গড়ে ওঠে কিন্তু বুড়িগঙ্গার পাশে। তো এর পাশে কিন্তু মস্কোয়া নদী। তো এই Moscow শহর কিন্তু অনেক পুরাতন একটা শহর। আর এই Moscow নদীর আশেপাশের যে এরিয়াটা, এটা হচ্ছে Moscow পুরাতন এরিয়া বলে বা ওল্ড Moscow বলে আর কি। তো এই এরিয়ার নাম হচ্ছে ত্রিটয়াকোভস্কায়া। নামটা একটু কঠিন। চলুন আশেপাশে একটু ঘুরে দেখে আসি, তাহলে দেখে আপনার ভালো লাগবে আর কি। চলুন আশেপাশে একটু ঘুরে দেখে আসি। তো কোন দিকে যাবো বুঝতেছি না, সব দিকে সুন্দর। তো চলুন এদিকে যাই। আর আজকে তাপমাত্রা হচ্ছে -1। সকালে হালকা হালকা স্নোফল হয়েছে, এটা হেভি হয় নাই, সেই জন্য দৃশ্যমান না। দৃশ্যমান তখনই হয় যখন অনেক বেশি স্নোফল হয়, মানে অনেক বেশি, তখন হচ্ছে তো সেটা দৃশ্যমান হয় কিন্তু। আর হচ্ছে এখন যেহেতু সকাল বাজে, আশেপাশে রাস্তার দুই পাশে যত বিল্ডিং আছে, বিল্ডিংয়ের সবগুলো বিল্ডিংয়ের নিচে কিন্তু রেস্টুরেন্ট আছে, কিন্তু বিভিন্ন চাইনিজ রেস্টুরেন্ট, রাশিয়ান রেস্টুরেন্ট, বিভিন্ন দেশের রেস্টুরেন্ট আছে কিন্তু। তো বুঝতে পারতেছেন যখন সামার থাকে রাশিয়াতে, এই জুন, জুলাই, আগস্ট, তখন কিন্তু এই এরিয়াটা সকাল থেকে ভোর রাত পর্যন্ত, মানে মধ্যরাত পর্যন্ত অনেক বেশি জমজমাট থাকে কিন্তু। তো সেই জন্য এই এরিয়াটা এখন যেমন এই আশপাশে যে রেস্টুরেন্টগুলো দেখেন বা বিল্ডিংগুলো দেখতেছেন, প্রতিটা বিল্ডিংয়ের সামনে কিন্তু অস্থায়ী স্ট্রিটভাবে চেয়ার টেয়ার বসানো হয়, যাতে বাইরে বসে বাইরের দৃশ্য উপভোগ করে সে এই কিছু খেতে পারে বা টাইমটা মোমেন্টটা এনজয় করতে পারে। কিন্তু এখন যেহেতু উইন্টার, তো এখন কিন্তু কেউ ওইখানে বসবে না কিন্তু, কারণ কাজে এখানে অনেক বেশি শীত। আর কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, কারণ হচ্ছে বুঝতেই পারতেছেন যে -1 আর হচ্ছে বাতাস। তো এই বাতাস নাকে মুখে গেলে পারে কিন্তু ঠান্ডা মাস্ট, এটা কিন্তু কোনো মাপ নাই। তো আমি যেখানে আছি আমার পিছে একটা মেট্রো স্টেশন, এখানে এই 8 নাম্বার লাইন আর 6 নাম্বার লাইনের সংযোগস্থল আমার পিছে কিন্তু মেট্রো স্টেশন। তো ওইদিকে যাচ্ছি আর কি। আর মস্কোর যে ট্রান্সপোর্টেশনের যে ব্যাপারটা, মেন এই হৃৎপিণ্ড হচ্ছে Moscow মেট্রো। কারণ Moscow মেট্রো মানুষ এই অনেক বেশি লোক প্রতিদিন কিন্তু Moscow মেট্রোতে কিন্তু এই যায়। তো আমার পাশে একটা ছোট একটা মিনি পার্ক আছে, চলুন পার্কের দিকে যাই। তো রাস্তাটা পার হবো, এখানে যেহেতু কোনো হলুদ বাতি লাল বাতি নাই, দেখুন রাস্তায় তেমন কেউ নাই, এই পাশে কেউ নাই। আর এটা হচ্ছে মিনি পার্ক। দেখেন পার্কের মাঝখানে একটা ভাস্কর্য আছে। যখন সামার থাকে তখন কিন্তু 24 ঘন্টা এখানে পানি বের হয়, কারণ এখন উইন্টার, এখন পানি বের হবে না, পানি কিন্তু জমে যাবে কিন্তু। দেখুন একটা ভাস্কর্য আছে। আর এই যে গম্বুজ টাইপ একটা যে দেখতেছেন শেপ, এটা কিন্তু মেট্রো এন্ট্রি এবং এক্সিট পয়েন্ট। দেখেন গাছে পাতা টাতা নাই। দেখেন সবাই মেট্রোতে বেরোয়, সবাই মানে খুবই ব্যস্ততা দেখাচ্ছে আর কি, কারণ অফিস কারোর 9টায়, কারোর 9:30, কারোর 10টা, বিভিন্ন টাইমে কিন্তু অফিস। তো সবাই কিন্তু যার যার ব্যস্ততায় কিন্তু যাচ্ছে। কিন্তু দেখেন এখানে কত সুন্দর করে ফুলের টবগুলো রাখা, মানে বড় বড় পাথরের তৈরি। দেখেন তো এখানে একটা মিনি পুতুলের দোকান, চকলেট, খেলনা বা বিভিন্ন কার্ড, চাবি রিং, বিভিন্ন পত্রিকা সবকিছু এখানে কিন্তু সেল করে কিন্তু। দেখেন এখানে বাচ্চাদের খেলনা খুলনা আছে, ম্যাগাজিন আছে, সবকিছু কিন্তু এটা একটা খেলনার দোকান। আর এটা দেখতেছেন, এটা হচ্ছে টয়লেট। এখানে টয়লেট করতে 50 রুবল লাগে, Bangladesh এর 60 টাকার মতো। তো এখানে এটা অটোমেটিকলি কার্ড পাঞ্চ করলে ওয়াশরুম খুলে যায়, 50 টাকা লাগে মস্কোতে যেখানে সেখানে ওয়াশরুম করতে। এখানে এটা একটা বাস স্ট্যান্ড, এখানে সবাই মেট্রোতে বের হয়ে কিন্তু খুবই তাড়া দেখাচ্ছে। এটা হচ্ছে ট্রাম স্টেশন, এটা হচ্ছে ট্রাম লাইন, ট্রামের জন্য অপেক্ষা করতেছে। যদিও আমাদের দেশে ট্রাম নাই। দেখেন এটা হচ্ছে ট্রাম লাইন।
দেখেন মানুষের কি ব্যস্ততা। আর রাশিয়ার মানুষজন খুবই হাঁটাহাঁটি করে না, অনেক বেশি হাঁটে। দেখা যায় যে মস্কোতে কারো বাসা 500 মিটার 700 মিটার দূরে, যে বাসের জন্য অপেক্ষা না করে সে হাঁটা শুরু করে দেয়। কিন্তু যে ট্রাম আসতেছে, এই ট্রামের লাইন আবার মাঝে মাঝে প্রাইভেট কারও চলে, আবার ইমার্জেন্সি অ্যাম্বুলেন্সও কিন্তু যায়। দেখেন এদিক দিয়ে একটা ট্রাম আসতেছে আর এদিক দিয়ে আসতেছে, এদিক দিয়ে যেটা আসতেছে ওটা স্টেশন ওই পাশে। আর Moscow যেহেতু সব দিকে ডান দিকে চলে, আর ওই দিকটা একটা আসতেছে, এটা স্টেশন হচ্ছে এখানে। দেখেন এটা হচ্ছে অ্যাম্বুলেন্স যাচ্ছে ট্রাম লাইন দিয়ে। দেখেন 30 সেকেন্ড যাত্রী তোলা শেষ, এখন ট্রাম তার গন্তব্যে চলে যাচ্ছে। আর এই ট্রামের রাশিয়ান ভাষা বলা হচ্ছে ট্রাম বাই। দেখুন এই যে এদিক দিয়ে যেটা আসতেছে এখানে যথেষ্ট যাত্রী আছে, কিন্তু একই রুটে একাধিক, মানে একই লাইন দিয়ে একাধিক রুটের এই কিন্তু চলে, ট্রাম কিন্তু চলে। দেখুন এই ট্রামগুলো খুবই আধুনিক। দেখুন তো দুই স্টেশন ফাঁকা হয়ে গেল, ওদিক দিয়ে একটা আসতেছে। তো চলুন সামনের দিকে আগানো যাক। দেখেন সবাই ট্রাম স্টেশন দিকে দৌড়াইতেছে। এই লাইনটা খুবই পুরাতন, 1967 সালের দিকে লাইনটা করা হয়। এখানে হচ্ছে 6 নাম্বার এবং 8 নাম্বার লাইন। এখানে রাশিয়ান ভাষায় লেখা আছে ত্রিতি ইয়াকুবস্কায়া। সবাই বের হচ্ছে, চলুন সামনের দিকে আগাই। এখানে দেখতেছেন 4-5 জন জটলা পাকা আছে, এটা হচ্ছে টুরিস্ট গাইড, ট্যুর নিয়ে আসছে কিন্তু।
Населенный сказочными героями.
এই এরিয়াটা খুবই, যারা টুরিস্ট আছে তারা এই এরিয়াটা খুবই ফেমাস একটা জায়গা। ফেমাস বলতে হচ্ছে এই দুই রাস্তার দুই পাশ দিয়ে হেঁটে যেতে তারা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। মানে অনেক পুরাতন পুরাতন স্ট্রাকচার, দেখেন বিল্ডিংগুলো কত পুরাতন, প্রতি বছর একই জায়গায় বারবার রং করে। দেখুন রাস্তার দুই পাশে যে দোকানপাটগুলো আছে এগুলো অলমোস্ট খুলে ফেলছে। রাশিয়াতে ছুটির দিন যদি না থাকে, মানে শনি রবিবার ছাড়া দোকানপাট 9টার সময় সব খুলে ফেলে কিন্তু ম্যাক্সিমাম দোকানপাট। আর রাশিয়াতে আমাদের দেশে যেমন ফার্মাসি, অনেক ফার্মাসি 24 ঘন্টা ওপেন থাকে, রাশিয়াতে ফুলের দোকানগুলা 24 ঘন্টা ওপেন থাকে। দেখেন এখানে এই আমি যদি কাছ দেখাই, দেখেন কয়েকদিন আগে এখানে নতুন করে রং করছে, কিন্তু আবার সামনের বছর আবার রং করবে, মানে নিচ দিয়ে ভেঙে চলে যাচ্ছে, তারপরে রং করবে, সৌন্দর্য বর্ধন করে রাখবে, প্রতি বছর বছর এটা করে থাকে। কারণ এগুলো অনেক পুরাতন বিল্ডিং, মানে এগুলো ভেঙে ইতিহাস নষ্ট করে লাভ নাই। দেখুন এখানে ছোট্ট একটু জায়গা আছে, এখানে গাড়ি পার্কিং করে রাখছে। দেখেন
Приглашаем всех в магазин Плохяша. В магазине имеется
দেখেন এখানে একটা বিজ্ঞাপন আছে, বিজ্ঞাপন দেওয়া।
открытки, игрушки, шары, свечи. Продаж коробки, пакеты. Приглашаю всем подсолнухи. Цветы покупаем, проходим, покупаем цветы.
একজন মাইকিং করতেছে ফুল বিক্রি করার জন্য, মানে ফুলের জন্য আর কি।
Выбор большой, ассортимент большой, проходим. Приглашаем всех в магазин.
এটা একটা সুপার শপ, নাম হচ্ছে আজবুকা। দেখেন রাস্তার দুই পাশে কত ফুলের দোকান। রাশিয়ান ছেলে হোক মেয়ে হোক সবাই ফুল পছন্দ করে। তো কোথাও দেখা করার জন্য বা কোথাও যাওয়ার জন্য সবসময় অবশ্যই ফুল ব্যবহার করে কিন্তু।
দেখুন, দেখেন এখানে কত সুন্দর পার্কিং করে রাখার সিস্টেমটা দেখেন। রাস্তা এই এক এক দুই লেনের রাস্তা, তো দুই লেনের রাস্তা, এখানে গাড়ি পার্কিং করার জায়গা নাই, মাঝখানে হচ্ছে একটু জায়গা করে পার্কিং করে রাখা, মানে জায়গাটা তৈরি করে রাখা। এটা একটা কফি শপ প্লাস বার। তো রাশিয়ানরা সাধারণত নর্মালি সকালে তেমন একটা খাওয়া দাওয়া করে না, বাইরে হয়তো একটা ডোনেট বা একটা কয়েক টুকরা ব্রেড বা অন্য অন্য রাশিয়ান যে খাবারগুলো আছে মিষ্টি জাতীয়, এক কাপ কফি নিয়ে কিন্তু তারা অফিসের দিকে যায়। কিন্তু দেখুন এগুলো খেয়াল করুন, এগুলো কিন্তু কাঠের বাকল দিয়ে কিন্তু এগুলো তৈরি করে রাখা হয়েছে। দেখেন কত সুন্দর, দেখেন। তো গাইস আশা করি ভিডিও এনজয় করেছেন। সামনে রেডি স্কোয়ার, তো ওইদিকে যাচ্ছি আর কি। তো আশা করি ভিডিও এনজয় করেছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।